আসসালামু আলাইকুম, আমি তুষার PQS থেকে। আজকে আমরা আলোচনা করব আসুসের five zero six N F R laptop নিয়ে, যেটা অ্যারাউন্ড এক লাখ টাকা বাজেটের মধ্যে বেস্ট। এবং আপনারা যারা নব্বই থেকে এক লাখ টাকার মধ্যে একটা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, বিশেষ করে যারা প্রোডাক্টিভ কাজ কাজ কিংবা গেমিং এর জন্য ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য। চলুন আমরা দেখে নিই আমাদের এই ল্যাপটপের আউটলুক কেমন থাকছে। যেহেতু এটা আসুসের টাফ সিরিজের একটা ল্যাপটপ, সো আমরা হচ্ছে যে টাফ গেমিং এর একটা ভাইব পেয়ে যাচ্ছি প্রথমেই। আর পিছনে যদি দেখি, আমাদের এই ল্যাপটপে প্রচুর পরিমাণ ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটাতে দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে। যেহেতু গেমিং ল্যাপটপ বা প্রোডাক্টিভ কাজের জন্য ভিডিও রেন্ডার বা এই ধরনের কাজ যারা করবেন তাদের জন্য এই ল্যাপটপ প্রেসারে যাতে হিট না হয় তার জন্যই আসলে এখানে ভেন্টিলেশনের খুব সুন্দর ব্যবস্থা। এই হচ্ছে আমাদের স্পিকার, এবং দুই পাশে দুইটা সারাউন্ডেড স্পিকার দেওয়া আছে এই ল্যাপটপে। এই ল্যাপটপে আমরা যদি বিল্ড কোয়ালিটির বাইরে এসে আমরা হচ্ছে যে এটার কিবোর্ডটাই দেখতে পাচ্ছেন, এখানে এই ল্যাপটপে আর জিবি কিবোর্ড থাকবে একটা ফুল সাইজের, এবং খুব সুন্দর একটা টাচপ্যাড থাকছে। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের এই ল্যাপটপের ডিসপ্লে হিসেবে থাকবে হচ্ছে যে আপনার ম্যাট আইপিএস ডিসপ্লে, এবং এটা রিফ্রেশ রেট হচ্ছে ওয়ান ফর্টি ফোর হার্টজ। So গেমারদের জন্য এটা একটা আদর্শ চয়েস। এই ল্যাপটপের ডিসপ্লের উপরেই থাকছে একটা এইচডি ফুল এইচডি ওয়েবক্যাম, এবং এইচডি ওয়েবক্যাম আপনার ভিডিও কনফারেন্সের জন্য এটার যে মাইক্রোফোনটা আছে এটা হচ্ছে যে এআই নয়েজ ক্যান্সেলেশন ইউজ করা হয়েছে এই মাইক্রোফোনে। সো আপনার হচ্ছে ভিডিও কনফারেন্সের জন্য বা হচ্ছে যে গেমিং গেমিং এর ক্ষেত্রে ক্ষেত্রে অনেক সময় আমরা হচ্ছে স্ট্রিমিং এর ক্ষেত্রে আমাদের আলাদা মাইক্রোফোনের ইউজ না করলেও হয়তো আপনি একটা ভালো সাপোর্ট এই ল্যাপটপ থেকে পাবেন। যেহেতু আমরা এতক্ষণ এই ল্যাপটপের আউটলুক নিয়ে কথা বললাম, আমরা চলে যাই এই ল্যাপটপের স্পেকে। স্পেক হিসাবে এই ল্যাপটপে আসলে আপনাকে পারফরমেন্সে কি দিচ্ছে। র্যামের কথা যদি আমরা আসি, এই ল্যাপটপের র্যাম থাকছে ডিডিআর ফাইভ আটচল্লিশশো মেগাহার্জের র্যাম, এইট জিবি র্যাম থাকছে, এবং স্টোরেজ হিসেবে থাকছে আপনার পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এবং মজার বিষয় হচ্ছে যে এই ল্যাপটপের সাথে আলাদা একটা সেকেন্ডারি স্টোরেজের অপশন আছে, যেখানে হচ্ছে আপনি আরেকটা এসএসডি আপনি অ্যাড করে নিতে পারবেন। এবং এই ল্যাপটপের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে যে এর প্রসেসর এবং এর গ্রাফিক্স কার্ড। প্রসেসরে যদি আমরা আসি, এর প্রসেসর হিসেবে পাচ্ছি আমরা একটা unlock processor Ryzen seven seven four three five H S processor, যার ম্যাক্সিমাম ক্লক স্পিড থাকবে ফোর পয়েন্ট ফাইভ গিগাহার্টজ, এবং এটার কোর হিসেবে থাকছে এইট কোর সিক্সটিন থ্রেডস। যেটা হচ্ছে যে যেটা বললাম, এটা হচ্ছে যে একটা আনলক প্রসেসর, আপনি আপনার মতো করে এটা ওভারক্লক করতে পারবেন, যেটা আসলে আমাদের গেমাররা কিংবা হচ্ছে যে প্রোডাক্টিভ কাজ যারা করে, রেন্ডারের কাজ যারা করে, তাদের জন্য এই যে এটা একটা প্লাস পয়েন্ট। গ্রাফিক্স হিসেবে এই ল্যাপটপে আমরা আমাদের জন্য দুটো অপশন রয়েছে, যেটা হচ্ছে আরটিএক্স টোয়েন্টি ফিফটি এবং আরটিএক্স থার্টি ফিফটি দিয়ে। যেখানে আরটিএক্স টোয়েন্টি ফিফটির এই এই মুহূর্তে মার্কেট প্রাইস হচ্ছে আপনার নাইনটি এইট থেকে নাইনটি নাইন থাউজেন্ড টাকা, এবং আমাদের thirty fifty R T X thirty fifty দিয়ে যে যে ভার্সনটি আছে এটি হচ্ছে আমাদের মার্কেট প্রাইস এক লাখ নয় হাজার পাঁচশো টাকার মতো। আপনি যদি এই রমজানে PQS থেকে টাফ গেমিং এর এই ল্যাপটপটি পারচেস করে থাকেন, সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন আমাদের থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট, যেটা হচ্ছে আরটিএক্স টোয়েন্টি ফিফটি দিয়ে আমরা নাইনটি ফোর থাউজেন্ড টু হান্ড্রেডে এই ল্যাপটপটা আপনাদেরকে অফার করছি। এবং পাশাপাশি আপনার আরটিএক্স থার্টি ফিফটি দিয়ে যে ভার্সনটা আছে, এটা PQS থেকে চাইলে এক লাখ পাঁচ হাজার টাকায় আপনারা পারচেস করতে পারবেন। শুধু তাই নয়, এই রমজানে পারচেস করলে যে কোনো ল্যাপটপের সাথে আপনাদের নিশ্চিত ডিসকাউন্ট থাকছেই। এবং এই ল্যাপটপটা পারচেস করলে আপনারা একটা অ্যান্টিভাইরাস, পাশাপাশি হচ্ছে যে একটা ওয়্যারলেস কিবোর্ড মাউস একদম নিশ্চিন্তে, একদম ডেফিনেটলি ফ্রি পেয়ে যাচ্ছেন আর কি। সো আর দেরি না করে আপনার পছন্দের যে কোনো ল্যাপটপ পারচেস করতে চলে আসুন PQS এ। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মাল্টিপ্লান সেন্টার, লেভেল ফাইভ, পাঁচশো বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার শপ, অথবা ভিজিট করুন W W W dot P Q S dot com dot B D. আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো মডেল নিয়ে, নতুন কোনো ল্যাপটপ নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।